Hong Kong চায়নার অহমিকা দম্ভ চূর্ণ করে দিল হামজা ফাহমেদুলরা। প্রতিপক্ষের মাঠে বাংলাদেশ হয়ে উঠল রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ ক্লাবটির মতো করে দুর্দান্ত এক কামব্যাক করে দেখালো বাংলাদেশ। নিশ্চিত পরাজয়ের সামনে দাঁড়িয়ে ঘুরে দাঁড়ালো হাভিয়ার কাবরেরার দল, টিকিয়ে রাখলো এশিয়ান কাপ খেলার স্বপ্ন। হংকং চায়নার মাঠে যেন ফিরে আসলো রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের মতো করে বাংলাদেশের কামব্যাকের বাকিটা জানবো রিপোর্টে।
ম্যাচের তিয়াত্তর মিনিট, মাথা নিচু করে হেঁটে যাচ্ছেন ফাহমিদুল। যে মিসটা কিছুক্ষণ আগে করেছেন নিশ্চয়ই তার জন্য আক্ষেপে পুড়ছেন। কয়েক সেকেন্ড আগেই ডান প্রান্ত দিয়ে সাদুদ্দিনের লং বলে শুধু শরীরটা ছোঁয়াতে পারলেই হতো, বাংলাদেশ পেত বহু কাঙ্ক্ষিত সেই গোল। অবশ্য ফাহমিদুল এই ভুলের প্রায়শ্চিত্ত করেছেন এগারো মিনিট বাদেই। তার ক্রস থেকেই রাকিব আদায় করেন গোল। পেরিমিটার বোর্ডের ওপর রোনালদোর মতো এই জুটির সেলিব্রেশনের ছবিটা তাই বাংলাদেশের জন্য অনেক কিছু। হংকং চায়নার সাথে এক এক গোলের ড্রতে এক পয়েন্ট মিললেও এই ম্যাচে অনেক কিছুই পাবার কথা ছিল বাংলাদেশের। ফার্স্ট হাফ তো পুরোটাই রাজত্ব করেছে স্বাগতিকরা। ম্যাচের আগে বিশাল টিফোতে ড্রাগন আর টাইগারের মহারণের ঘোষণা দেন খোদ দর্শকরা। অবশ্য বাইশ মিনিটে ঘটতে পারত ঢাকার পুনরাবৃত্তি। ডিবক্সের বাইরে থেকে ফ্রিকিক পেয়ে যায় বাংলাদেশ, কিন্তু এবার আর হামজা গোল করতে পারেননি। তার নেওয়া শট হিউম্যান শিল্ডে লেগে ফেরত আসে। সবচেয়ে বড় অঘটনটা ঘটান তারিক কাজী। চৌত্রিশ মিনিটে ডি বক্সের ভেতর ফার্নান্দো পেদ্রেইরার সাথে ওয়ান টু ওয়ানে জড়ান এই ডিফেন্ডার, কিন্তু ব্যাড লাক, মাঠে হোঁচট খেয়ে পড়লে বলের নিয়ন্ত্রণ চলে যায় ফার্নান্দোর কাছে। সেটা ক্লিয়ার করতে গিয়েই ডি বক্সের ভেতর করে বসেন ফাউল। ফলাফল পেনাল্টি। হংকং অধিনায়ক ম্যাট ওর সেখান থেকে গোল করতে কোনো ভুলই করেননি। এর মধ্য দিয়ে এক শূন্য ব্যবধানে এগিয়ে বিরতিতে যায় হংকং চায়না। ব্রেক থেকে ফেরার পর চৌষট্টি মিনিটে জামাল ফাহমিদুলকে মাঠে নামান বাংলাদেশ কোচ হাবির কাবরেরা। ফাহমিদুলও করতে থাকেন একের পর এক চান্স ক্রিয়েট। শেষমেশ লাখও ফেভার করে বাংলাদেশকে। ছিয়াত্তর মিনিটে সমিতকে মারাত্মকভাবে ট্যাকেল করে লাল কার্ড পান Hong Kong defender Oliver Garbig. Hong Kong পরিণত হয় দশ জনের দলে। এই সুযোগই কাজে লাগায় বাংলাদেশ। চুরাশি মিনিটে ফাহমিদুলের ক্রসে রাকিব বাংলাদেশকে সমতায় ফেরান। শেষ পর্যন্ত এই এক এক গোলের ড্র নিয়েই মাঠ ছাড়ে বাংলাদেশ আর Hong Kong China. A F C Asian Cup বাছে বাংলাদেশের পরের অ্যাসাইনমেন্ট নভেম্বরে, যেখানে ঘরের মাঠে হামজা, সমিত, ফাহমিদুলরা মুখোমুখি হবে ভারতের।